আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি বেশি টাকা চাই, এর আরবি অর্থ আনা এবি জিয়াদা ফুলুস। এখানে আনা এবি অর্থ আমি চাই, জিয়াদা অর্থ বেশি, ফুলুস অর্থ টাকা। আনা এবি জিয়াদা ফুলুস, আমি বেশি টাকা চাই। আমি সব কিছু এখানে রেখেছি, এর আরবি অর্থ আনা খাল্লি কুল্লু শাহি হেনা। এখানে আনা অর্থ আমি, খাল্লি অর্থ রাখা, কুল্লু অর্থ সব, শাহি অর্থ কিছু, হেনা অর্থ এখানে। আনা খাল্লি কুল্লু শাহি হেনা, আমি সব কিছু এখানে রেখেছি। আমি আছি তোমার সাথে, এর আরবি অর্থ আনা মজুদ সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা মজুদ অর্থ আমি আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তুমি। আনা মজুদ সাওয়া সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এর আরবি অর্থ মুকাইফ মু শোগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ অর্থ এসি, মু সুগল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভবত, খারবান অর্থ নষ্ট। মুকাইফ মু সুগল হাদা মুমকিন খারবান, এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এটা অনেক বড়, এখানে ছোট আছে। এর আরবি অর্থ হাদা জিয়াদা কাবির সাগির ফি হেনা। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে, সাগির অর্থ ছোট। হাদা জিয়াদা কাবির সাগির ফি হেনা, এটা অনেক বড়, এখানে ছোট আছে। চিনি আছে নাকি নাই? এর আরবি অর্থ সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওয়ালা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি, চিনি আছে নাকি নেই। দশ মিনিট পরে, এর আরবি অর্থ বাদ আশারা দাগিগা। এখানে বাদ অর্থ পরে, আশারা অর্থ দশ, দাগিগা অর্থ মিনিট। বাদ আশারা দাগিগা, দশ মিনিট পরে।
কথা শেষ করে আসো। এর আরবি অর্থ কালাম খালাস বাদেন ইজি। এখানে কালাম অর্থ কথা, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা। কালাম খালাস বাদেন ইজি, কথা শেষ করে আসো। সে আমার বড় ভাই। এর আরবি অর্থ হুয়া মালানা কাবির আখুই। এখানে হুয়া অর্থ সে, মালানা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখুই অর্থ ভাই। হুয়া মালানা কাবির আখুই, সে আমার বড় ভাই। সমস্যা নাই, তুমি আগামীকাল এসো। এর আরবি অর্থ মাফি মুশকিলা ইনতা ইজি বোখরা। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, ইনতা ইজি অর্থ তুমি এসো, বোখরা অর্থ আগামীকাল। মাফি মুশকিলা ইনতা ইজি বোখরা, সমস্যা নেই, তুমি আগামীকাল এসো। আমার স্ত্রী অনেক অসুস্থ। এর আরবি অর্থ আনা হুরমা ওয়াজেদ মারিদ। এখানে আনা অর্থ আমার, হুরমা অর্থ স্ত্রী, ওয়াজেদ অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা হুরমা ওয়াজেদ মারিদ, আমার স্ত্রী অনেক অসুস্থ। আমি তাকে চাই না। এর আরবি অর্থ আনা মাই এবি হুয়া নফর। এখানে আনা অর্থ আমি, মাই এবি অর্থ চাই না, হুয়া অর্থ সে বা তার, নফর অর্থ লোক। আনা মাই এবি হুয়া নফর, আমি তাকে চাই না। বেশি দূরে যেও না। এর আরবি অর্থ মাই রোহ জিয়াদা বাইদ। এখানে রোহ অর্থ যাওয়া, মাই রোহ অর্থ যেও না, জিয়াদা অর্থ বেশি, বাইদ অর্থ দূরে। মাই রোহ জিয়াদা বাইদ, বেশি দূরে যেও না। এটা কি দূরে নাকি কাছে? এর আরবি অর্থ হাদা বাইদ ওয়ালা গারিব। এখানে হাদা অর্থ এটা, বাইদ অর্থ দূরে, ওয়ালা অর্থ নাকি, গারিব অর্থ কাছে। হাদা বাইদ ওয়ালা গারিব, এটা কি দূরে নাকি কাছে? তুমি শিখাও, আমি পারবো। এর আরবি অর্থ ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখানো, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। ইনতা তালিম আনা ইকদার, তুমি শিখাও আমি পারবো। তুমি ভালো লোক না। এর আরবি অর্থ ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, কয়েস অর্থ ভালো, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। ইনতা মু কয়েস নফর, তুমি ভালো লোক না। তোমার সাথে একটু কথা আছে। এর আরবি অর্থ সোয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা। এখানে সোয়া অর্থ একটু, কালাম অর্থ কথা, ফি অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। সোয়া কালাম ফি সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে একটু কথা আছে।
এখন আমি একটু দুর্বল। এর আরবি অর্থ আনা আলহিন সোয়াইয়া তাবান। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সোয়াইয়া অর্থ একটু, তাবান অর্থ দুর্বল। আনা আলহিন সোয়াইয়া তাবান, এখন আমি একটু দুর্বল। আমি একটু ঘুমাতে চাই। এর আরবি অর্থ আনা এবি নুম সোয়াইয়া। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, নুম অর্থ ঘুম, সোয়াইয়া অর্থ একটু। আনা এবি নুম সোয়াইয়া, আমি একটু ঘুমাতে চাই। বেশি নাই, একটু আছে। এর আরবি অর্থ মো জিয়াদা ফি সোয়াইয়া। এখানে জিয়াদা অর্থ বেশি, মো জিয়াদা অর্থ বেশি নাই, ফি অর্থ আছে, ফি সোয়াইয়া অর্থ একটু আছে। মো জিয়াদা ফি সোয়াইয়া, বেশি নাই, একটু আছে। কত টাকা চাও তুমি? এর আরবি অর্থ কাম ফুলুস ইনতা এবি। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ইনতা অর্থ তুমি, এবি অর্থ চাওয়া। কাম ফুলুস ইনতা এবি, কত টাকা চাও তুমি? সে লোক এখানেই আছে। এর আরবি অর্থ হুয়া নফর মজুদ হেনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হেনা, সে লোক এখানেই আছে। আমি এই কাজটি কিভাবে করব? এর আরবি অর্থ আনা কেফ সাউই হাদা সুগল। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, সাউই অর্থ করব, হাদা অর্থ এটা বা এই, সুগল অর্থ কাজ। আনা কেফ সাউই হাদা সুগল, আমি এই কাজটি কিভাবে করব।
আমি জানি না, আমি নতুন। এর আরবি অর্থ আনা মু মালুম আনা জেদিদ। এখানে আনা অর্থ আমি, মু মালুম অর্থ জানি না, আনা জেদিদ অর্থ আমি নতুন। আনা মু মালুম আনা জেদিদ, আমি জানি না, আমি নতুন। আগে আমি শিখতে চাই। এর আরবি অর্থ আউয়াল আনা এবি তালিম। এখানে আউয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, এবি অর্থ চাই, তালিম অর্থ শিখা। আউয়াল আনা এবি তালিম, আগে আমি শিখতে চাই।